দেখাচ্ছি আমার লাগবে কত, আমার কাট মার্কটা কত। দেখো এটা আমি তোমাদেরকে আগে থেকে আইডিয়া দিয়ে তোমাদের এখন একটি স্ট্র্যাটেজি দেখাবো জিএসটিতে তুমি কিভাবে একটা ভালো মার্ক সহ একটা ভালো পজিশন হোল্ড করতে পারো সেটা একটু দেখো।
এটা হচ্ছে যাচ্ছে।
এর আগে এর আগে আমি তোমাদেরকে ঢাকা ইউনিভার্সিটির জন্য বলেছিলাম, কাট মার্ক হিসাবে আগেই বলেছিলাম, তো সেই ক্ষেত্রে কিছুটা মিল, মানে বেশ কিছুটা মিল পাওয়া গেছে। এখন জিএসটি নিয়ে যদি কোনোভাবে তোমাকে বলা হয় যে ভাইয়া জিএসটি নিয়ে কিছু বলেন, জিএসটি নিয়ে আমি কি করব সামনে এবং এই শেষ সময়ে আমার কাজটা কি হবে জিএসটি নিয়ে, তো জেনারেল সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমি একটা একটা হিসাব দেখাচ্ছি এখানে দেখো। তো কোনোভাবে তোমার এখানে আছে বাংলা, কোনো প্রকার লিখিত নেই, আছে ইংলিশ, আছে হচ্ছে জিকে। তো আমি এটাকে আর স্পেশাল মৌলিক জিকে বলছি না, জিকে হিসেবে দেখো। এখন এইখান থেকে আমার শুরুতেই আমার শুরুতেই একটা জিনিস, আলাদা কোনো পাস মার্ক নাই, আলাদা পাস নাই, একদম ক্লিয়ার কাট কথা। আলাদাভাবে আমার পাস করার টেনশনটা নাই। আমি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে গিয়ে আমার জিকেতে তিরিশের মধ্যে বিশ ছিল, আমার ইংরেজিতে চলে আসছে চার, আমার কোনো এখানে জায়গাই নেই। তো এমনটা এখানে হচ্ছে না। একটা জিনিস বুঝতে পারছি, আমার দুর্বলতা যদি হয় ইংলিশে, সাপোজ আমার দুর্বলতা ইংরেজিতে, এখন ইংরেজিতে মার্ক আছে থার্টি ফাইভ, বাংলাতে মার্ক আছে থার্টি ফাইভ, জিকেতে মার্ক আছে থার্টি। দেখো আমি বরাবরই বলি, সব পারবা এমনটা ভাবা ভুল, সব পারবা না খুবই সাধারণ বিষয়। তুমি পারছো না, আমি পারছি না, কেউই পারবে না একশোটা থেকে একশোটা দাগাতে। এইটা যদি তুমি মেনে নাও তাহলে এখন একটু খেয়াল করো, বাংলাতে তুমি খুবই ভালো করছো, বাংলা ব্যাকরণে তোমার ভালো দক্ষতা আছে, বাংলাতে তোমার প্রথম পত্রে ভালো দক্ষতা আছে, তো এই বাংলা দক্ষতাটাকে তুমি কাজে লাগায় এখানে যদি তুমি টোয়েন্টি মার্কস পাও, ধরে নাও টোয়েন্টি মার্কস পাইলা, এবং নেগেটিভ মার্ক আছে, এটা একটু ভালো বিষয় যে তোমাকে একটু বুঝে শুনে দাগাতে হবে, এটা একটা কমন। এখন এই টোয়েন্টি মার্কসের পরে ইংরেজিতে আসো, কোনো আলাদা মার্কস নাই, তাই আমি এখানে ধরে রাখছি যে আচ্ছা ঠিক আছে, এখানে তুমি পেলা কত, পনেরো, ধরে নাও ধরে নাও খুব কম, এটা লোয়েস্ট মার্ক ধরো। এখন জিকেতে আসো, জিকেতে তিরিশে তোমার মনে হচ্ছে ভাইয়া আমার এখানে পৌরনীতি আছে, আমার সুশাসন আছে, আমার অর্থনীতি আছে, ভূগোল আছে, আইসিটি আছে, ইসলাম শিক্ষা আছে, এত কিছুর মধ্যে বাংলাদেশও বিষয়াবলী আছে, আন্তর্জাতিক বিষয়াবলী আছে, তো মৌলিক জিকে কনসেপ্টটা হয়তোবা কোনো কারণে আমার একটু পিছায় আছে। তারপরও আমি এখানে তোমাকে বলে রাখছি, তুমি এখানে কমপক্ষে হলেও আঠারোটা তো পারবাই, ওকে, খুবই লোয়েস্ট মার্ক। এখন তুমি এই তিনটা মার্কে একটু যোগ করো, দেখো কি হয়, বিশ, পনেরো, আঠারো। চলো একটু দেখে ফেলি। আমার এখন আমি এখানে দেখাচ্ছি আমার লাগবে কত, আমার কাট মার্কটা কত। দেখো এটা আমি তোমাদেরকে আগে থেকে আইডিয়া দিয়ে যাচ্ছি, তোমাদের আর কয়েকদিন পর পরীক্ষা খুবই দরকার এটা তোমাদের জন্য জানা। এখন চলে আসো, আমার বাংলাতে ছিল বিশ, আমার ইংরেজিতে ছিল পনেরো, আমার জিকেতে ছিল আঠারো, আট পাঁচ তেরো, চার পাঁচ। এই যে তিপ্পান্নটা মার্ক, ফিফটি থ্রি, এই ফিফটি থ্রি এটা জাস্ট নিয়ে আসো। দেখো একশোটার মধ্যে তুমি বাদ দিচ্ছ কয়টা? ফোরটি সেভেন। এতগুলা তুমি বাদ দিচ্ছ, কোনো ব্যাপারই না। তোমরা জাস্ট এতটুকু চিন্তা করো, আমাকে বলা হচ্ছে আমার বাংলাতে ভালো মার্ক রাখতে হবে এবং খুব কমন, সবাই পারবে। তো এই জন্য তোমাকে এই বিশের জায়গায় তোমাকে টার্গেট রাখতে হবে পঁচিশে যাওয়ার, পঁচিশের জায়গায় টার্গেট রাখতে হবে ছাব্বিশে ঢুকার। যত আগাবা তত ভালো। ইংরেজিতে আসো, ইংরেজিতে পনেরো খুব কম হয়ে যায় পঁয়ত্রিশে, মানে বুঝছো বিশটা পারবা না, এটা হবেই না। তুমি মিনিমাম বিশটা পারবা। তোমার এতদিনে যে যে জায়গাগুলোতে তুমি পরীক্ষা দিছো সেই পরীক্ষার কোশ্চেন থেকে এই যে জিএসটি স্ট্যান্ডার্ড কোশ্চেন খুবই একটু সহজ হওয়ার দিক, সহজ হওয়ার কথা। দেখো অলরেডি ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর প্রায় সবগুলো ইউনিভার্সিটির সবই পরীক্ষা ডান। যারা অনেকেই আছে জিএসটি অ্যাপ্লাই করবে না, মানে পরীক্ষাই দিতে যাবে না। সো একটা জিনিস খেয়াল করো, তোমার কিন্তু ইংরেজিতে ভালো করে একটা টার্গেট থাকছে। তা আমি তাহলে তোমাকে এখন জেনারেল বলি যে তিপ্পান্ন হচ্ছে লোয়েস্ট, কিন্তু তুমি পাবা কত, তুমি পাচ্ছ কত সেটাও একটু দেখে নাও। যে ভাই তিপ্পান্ন তো পাওয়ার কথা না, তুমি পাবা কত অ্যাকচুয়ালি। দেখো আমি এখানে ধরি পঁচিশ, ইংরেজি ধরবো বিশ এবং জিকেতে ধরবো বিশ। এইটা তুমি পাচ্ছ বিশ বিশ চল্লিশ, আর ওখানে গিয়ে পঁচিশ পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ। এই সিক্সটি ফাইভ মার্ক তুমি পেতে যাচ্ছ, খুব কমন। তুমি যদি জাস্ট একটু পড়াশোনা করো এবং এই জিনিসটা তোমার মধ্যে যদি থাকে, পড়াশোনার বিষয়টা যদি দীর্ঘদিন যাবত তোমার করে আসছো, জিএসটি তোমার কাছে কিছুই না। এই ছিল ওভারঅল বিষয়। তো চলো আজকে আমরা আমাদের মূল টপিকে যাই। তোমরা যে কয়েকজন ছিলা তাদের জন্য বলা, আমরা এখন।